তো আমরা এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুরের মারকুলিনে। এখানে নদীপথে নিয়ে আসা হয়েছে আনারস।
দাদা, এটা কই থেকে আনছে এগুলা?
বাজারে সরবরাহ করার জন্য আনারসগুলো এখানে নিয়ে আসা হয়েছে। তোমরা এই মুহূর্তে দেখছো নৌকা এইমাত্র এসে ঘাটে লেগেছে, আনারস নিয়ে আসা হয়েছে ওই নৌকোতে করে। সামগ্রীগুলো এবার চলে যাবে বাজারে, সরাসরি বাজারে চলে যাবে এখান থেকে। তো আমি এই দৃশ্যগুলো তোমাদের তুলে ধরার চেষ্টা করছি।
থেকে এখন আনছে নি?
এই নদীপথেই এসেছে। ওই যে দেখো দূরে আরেকটা নৌকো, ইঞ্জিন চালিত নৌকো আরেকটা, সেটাও আনারস নিয়ে যাচ্ছে। ওই বাগান থেকে কুড়িয়ে আনারস নিয়ে আসা হয়েছে। এই আনারসগুলো এখানে তোলা হবে, তারপর এখান থেকে সরাসরি চলে যাবে বাজারে। এই আনারসগুলো কই থেকে নিয়ে হয়েছে? কই থেকে আইছে এগুলা? টুপিডহর থেকে আইছে। কত কিলোমিটার নৌকা চলিয়ে আইছে?
15 কিলোমিটার, 10-15 কিলোমিটার।
তো এখান থেকে আর সরাসরি বাজারে যাইব গিয়া আনারসগুলা, বাজারে নিয়ে যাইবা এগুলা?
এখন কি এগুলা ডাইরেক্ট বাজারে যাইব না অন্য?
না, কাল সকালে শিলচর যাইব।
কাল সকালে শিলচর যাইব।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এখন এগুলা কই স্টক করে রাখা হইব? এখানে কি ফার্ম হাউস আছে নাকি?
গাড়ি দিয়ে।
আচ্ছা, গাড়িতে স্টক করে রাখা হইব। আচ্ছা আচ্ছা।
গাড়ি দিয়ে স্টক করিয়া।
তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে এই ইঞ্জিন চালিত নৌকাটি টুপিডহর থেকে এসেছে, প্রায় 15 কিলোমিটার নদীপথে এসেছে এখানে। আজ আনারসগুলোকে এখানে সংরক্ষণ করে রাখা হবে, তারপর কাল এগুলো চলে যাবে শিলচরে বিক্রির জন্য।
একটা বড় সাইজ হতো না, 3 কেজিও থাকে, 2 কেজিও থাকে।
এই আনারসগুলো আপনারা শিলচরে নিয়ে যান এখান থেকে? তো এইবার ফলনটা কীরকম হয়েছে? আনারসের ফলনটা কীভাবে কীরকম হয়েছে এবার?
ওইবারে তো অত বেশি ভালো না।
ভালো না।
আগে তো একটু খারাপ আছে এই বছর।
ফলনটা এবার ভালো হয়েছে না, বৃষ্টির লাগি হয়েছে।
বৃষ্টি লাগে।
সময়ে বৃষ্টি হয়েছে না, এটার লাগি ফলনটা ভালো হয়েছে না।
ওই কারণে।
তো এটা কিন্তু মার্কুলিনের খালি ওই একটা জায়গাতে নি না, সব জায়গাতেই ফলন এরকমই হয়েছে?
সব জায়গা।
এ ভালো হয়েছে না ফলন?
ভালো হয়েছে না।
আচ্ছা আচ্ছা, নাবার্ডের গুলোই পাইন?
ও।
আচ্ছা আচ্ছা, নাবার্ডে তো আরও মানে আনারস ছাড়া আরও তিনটা চারটা মানে আইটেমের মধ্যে সহযোগিতা করে, কলা, কলা, সুপারি।
সুপারি, কলাও, <coughs> সুপারি তো দেখো না কত সুন্দর আছে রে, আগে দিবা একদম চেহারা ভালো আছে।
এটাও কলা।
কলাও ওই গোটা কলা আছে।
তাইলে আজকে আমরা আই গিয়া, পরে দেখা হইব আবার কোনোদিন আইলে।
আচ্ছা।
ভালো থাকুন।
কে কে?
জোড়া কত?
জোড়া 150, বাসখান দিয়ে।
আচ্ছা।
শিলচর।
150, 60।
লক্ষ্মীপুরে কত?
লক্ষ্মীপুরে বেচে না।
বেচে না, না নি?
মানে লক্ষ্মীপুরের মানুষ তো সব ওইখানে ইয়া খায়।
গোটা 100, 100।
তো ni tureng thei man hong an chok ron din.
এই মুহূর্তে আমরা রয়েছি মার্কুলিনের একটা রাবার বাগানে। এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে রাবারের চাষ করা হয়েছে। এই এলাকাটা দেখো কত বিশাল এলাকা। আমরা এই এলাকাটা ঘুরতে এসেছি। আমার সঙ্গে এসেছে কঙ্কন চক্রবর্তী। ওই যে দেখো জঙ্গলে দৌড়চ্ছে কঙ্কন চক্রবর্তী, রাবার বাগানের ভেতরে দৌড়ে ছবি সংগ্রহ করার চেষ্টা করছে, ভিডিও সংগ্রহ করার চেষ্টা করছে ও। তো এই হচ্ছে এই বিশাল রাবার বাগান। এখানে বিশাল এলাকা জুড়ে রাবারের উৎপাদন করা হচ্ছে। তো আমরা আজ এখানে এসেছি এই এলাকাটাকে এক্সপ্লোর করতে। এটা মার্কুলিনে রয়েছে। এই যে দেখো কত বিশাল এলাকা জুড়ে। এদিকে রয়েছে সুপারি বাগান। এগুলো নাবার্ডের অর্থানুকূল্যে এই সুপারি বাগান।
এই যে সুপারি বাগানটা দেখছো তোমরা, এটা নাবার্ডের অর্থানুকূল্যে গড়ে উঠেছে। এখানে স্থানীয় কৃষকরা এই বাগানটাকে করেছেন, সুপারি উৎপাদনের মাধ্যমে জীবন জীবিকা নির্বাহ করছেন তারা। এই যে দেখো, বিশাল এলাকা জুড়ে সুপারির বাগান। রাবার বাগানে এভাবেই কষ জমা করা হয়, রাবার গাছের কষ। এই যে এটা হচ্ছে রাবার গাছ। এই যে এখানে কষ জমা করা হয় এভাবেই।
দেখো, এবং এখান থেকে এই রাবারগুলাই কিন্তু শেষ রাবার।
এই যে দেখো, এভাবেই জমা হচ্ছে রাবারের কষগুলো।
এই রাবারগুলো যখন জমা হবে, তারপরে তার অ্যাকচুয়াল ম্যানুফ্যাকচার করা হয় যে রাবার বলুন, বিভিন্ন ধরনের রাবার, যেটা এখান থেকে এই কষ থেকে কিন্তু এগুলো আমরা সবাই জানি যে এখান থেকেই তৈরি করা হয়। তো এটা হচ্ছে রাবারের গাছ, কত বড় গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা।
আমরা এই মুহূর্তে রয়েছি একটা লেবু বাগানে, একটা মার্কুলিনে রয়েছে এই লেবু বাগানটা। নাবার্ডের অর্থানুকূল্যে এই লেবু বাগানটা গড়ে উঠেছে। 2020 সালে নাবার্ড এখানকার স্থানীয় 200 কৃষককে লেবুর চারা 140টা করে লেবুর চারা বিতরণ করেছিল। সুপারি 300টা করে বিতরণ করা হয়েছে। কলার চারা 100টা এবং আনারসের চারা 300টা করে বিতরণ করা হয়েছে। তো নাবার্ড এখানকার চাষিদের এই চারা বন্টন করা এখানকার কৃষকরা অনেক উপকৃত হয়েছেন। তারা ধীরে ধীরে এখানে কলার বাগান গড়ে তুলেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছ তোমরা, কলার বাগান এখানে রয়েছে, রয়েছে সুপারির বাগান, লেবুর বাগান রয়েছে। তো এখানকার কৃষকরা ধীরে ধীরে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। প্রথমে তাদের উপার্জন ছিল 30 থেকে 40 হাজার, এখন ওই কৃষকরাই মাসে লাখ টাকারও উপর মুনাফা উপার্জন করতে পারছেন। তো এই মুহূর্তে আমরা রয়েছি মার্কুলিনের এই বাগানটায়। এখানে বিশাল বিস্তীর্ণ এলাকা জুড়ে এই লেবুর বাগান করা হয়েছে, সুপারির বাগান রয়েছে, কলার বাগান রয়েছে, এখানে পাশে রয়েছে আনারসের বাগান। আমরা আনারসের বাগানেও যাব। এই যে দেখো বাগান। 2022 সালে তৎকালীন জেলাশাসক কীর্তি জল্লির প্রয়াসে এখানকার আনারস গিয়েছিল দুবাইয়ে। দুবার কীর্তি জল্লি উদ্যোগ নিয়েছিলেন এখানকার আনারসকে বিদেশে পাঠাতে। তো দুবার এখান থেকে বিদেশে পাঠানো হয়েছিল। স্থানীয় কৃষি বিভাগও সহযোগিতা করেছে এ ব্যাপারে, কৃষি বিভাগও এগিয়ে এসেছে। তো এই যে দেখো, বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে এই আনারসের বাগান। 2020 সালে নাবার্ড সাপোর্ট করে এখানকার কৃষকদের, এখানকার প্রায় লক্ষ্মীপুরের প্রায় 200 কৃষককে প্রায় 300 করে আনারসের চারা বন্টন করা হয়েছিল। সেই চারা দিয়ে বাগান করেছেন তারা। আর এরপর থেকেই ক্রমশ তাদের জীবন জীবিকায় এগিয়ে চলছে, তারা ক্রমশ উন্নতি করছেন, আর্থিকভাবে উন্নত হচ্ছেন এখানকার কৃষকরা। তো এই মুহূর্তে আমরা রয়েছি মার্কুলিনের সেই বিশাল আনারসের বাগানে, তোমরা এই মুহূর্তে দেখছো।
নেইকোটের সুপারভাইজার এলটি মারের সঙ্গে কথা বলবো আমরা এ নিয়ে। আনারসের আমরা মার্কুলিনে এসেছি আনারসের বাগানে, এখানে আনারস বাজারজাত করা হচ্ছে। এই মুহূর্তে আনারসকে পাঠানো হচ্ছে শিলচরের বাজারে। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক আনারস। ফলন এবার আগের মতো ভালো হয়নি, তবুও মন্দের ভালো। আজ বাজারে সরবরাহ করা হবে আনারসগুলো। তো আমরা এই মুহূর্তে নেইকোটের প্রজেক্ট সুপারভাইজার এলটি মারের সঙ্গে এ নিয়ে আমরা কথা বলবো। এখানকার আনারস চাষিরা কতটা মুনাফা অর্জন করতে পারছেন বা কেমন আনারসের ফলন হয়েছে আমরা তা জানার চেষ্টা করবো এলটি মারের কাছে। তো মিস্টার মার, এবছর আনারসের ফলন কেমন হয়েছে আপনি বলবেন?
ফলের তো বেশি তো ফল তো আছে, মানে ওই সব আমার লক্ষ্মীপুরের ভিতরে তো এক্সাক্ট তো কইতে পারতো না, হইলেও বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা ফার্মার্সিও কোনো ফার্মার্সি তো 40,000 50,000ও ফল পায়।
আচ্ছা, তো আমরা শুনেছি নাবার্ড 2020 সালে আনারস চাষের উপর সাপোর্ট করেছিল এখানকার লক্ষ্মীপুরে। এখানকার প্রায় 200 চাষিকে আনারসের চারা বন্টন করা হয়েছিল। তো এটা কি ঠিক?
ঠিক আছে, মানে ওইটা নাবার্ডের থেকে পেয়েছে 300 চেরা আনারসের, আর আসাম লেমনের 140, আর কলায় 300, আরও কলায় 100, আরও সুপারি 300।
হুম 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 হুম। আচ্ছা। হুম। সুপারি।
তো ওইটা একটা ফার্মার্সে সব নিজের নিজের ওর খেতে প্ল্যান করে, ওইটা বেজান ইনকাম, তারা ইনকাম ইনক্রিজ আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ধীরে ধীরে এখানকার মানে চাষিরা একটু একটু করে মুনাফার মুখ দেখছেন, নাবার্ডের সাপোর্টে তারা উঠে আসছেন ধীরে ধীরে। তৎকালীন জেলাশাসক কীর্তি জল্লির মাধ্যমে এখানকার আনারসগুলোকে বিদেশে সরবরাহ করা হয়েছিল। দুবাই গিয়েছিল দুবার আনারস, আমার যতটুকু মনে পড়ছে, এটা কি ঠিক?
ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এইখানে।
এই যে বাজারে চলে যাচ্ছে আনারসগুলো, দেখো তোমরা, এইগুলো কাল শিলচরে বিক্রি হবে। আজ সরবরাহ করা হবে এখান থেকে, কাল শিলচরের বাজারে বিক্রি হবে এই আনারসগুলো।
কে করবো? হ্যাঁ।